হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা তার মা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, সেই আর্টটাকে তোমাদেরকে আমি দেখাইছি করে। তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। প্রথমে পুরো আউটলাইনটা টেনে নেওয়া হলো, এরপর ফিনিশিংয়ের কাজটা আমি দেখাইছি। প্রথমে যে আর্টটাই করো না, প্রথমে এইচবি রুল দিয়ে পুরো আউটলাইনটা টেনে নিতে হবে। তারপরে ফোর বি হোক টেন বি হোক, সেই দিয়ে তোমাকে ফিনিশিংয়ের কাজটা করতে হবে। ছবি আঁকা কাজ কিছু আমি দেখিয়ে দিচ্ছি, এরপর আবার মাটির কাজ তোমাদের আমি দেখাবো, কিছু কিছু ভালো ভালো ডিজাইন, সেগুলো তোমরা অবশ্যই যদি আমার ভিডিওটায় চোখ রাখো তোমরা দেখতে পাবা মাটির কাজগুলো কীভাবে আমি করছি। প্রায় শেষের দিকেই। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করো।